ব্যাটে তমালদা, নন স্ট্রাইকে মানিকদা, বলে ভোলা। ওভারের প্রথম বল। আরে চার রান, দারুণ শট। ওরে শট শট, দারুণ শট তমালদা। আবার চার, পরপর তিনটে চার তমালদার হাত দিয়ে। ব্যাটে মানিকদা। ওভার, এক ওভারে চোদ্দ রান। বলে সৌরভ দা, ব্যাটে মানিকদা। Wide ball. ওরে মানিকদা, class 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 bat. Dot ball, আবার ডট, আবার ডট। ওরে শট শট, দারুণ শট। বলে বালকদা, ওয়াইড বল। ওরে মানিকদা চিকি শট, দারুণ শট। যেমন শট তেমন ফিল্ডিং। তমালদা দারুণ একটি চার।
মানিকদা আউট হয়ে গেল, রান আউট। ব্যাটে নামছে অজয় দা, ব্যাটে নামছে অজয় দা, ডট বল। তিন ওভারে চৌত্রিশ রান, তিন ওভার শেষ চৌত্রিশ রান। ব্যাটে তমাল দা। Habra F and C lovers.
Debdas hotel O children পার্কের একজন করে কর্মকর্তা আমাদের টেন্টের সামনে আসবেন। দেবদাস হোটেল ও চিলড্রেন পার্কের একজন করে কর্মকর্তা আমার দেবদাস হোটেলের একজন কর্মকর্তা আমাদের টেন্টের সামনে আসবেন।
Good shot তমালদা, গুড শট। ওরে দারুণ শট তমালদা, ব্যাক টু ব্যাক চার, পরপর দুটো চার তমালদার হাত দিয়ে,
দেবদাস হোটেলের একজন কর্মকর্তা
দারুণ সেভ। ওরে শট তমালদা, দারুণ ব্যাট।
জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। দেবদাস হোটেল ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে।
ওরে শট তমালদা, দারুণ ব্যাট। চার ওভার শেষে পঞ্চাশ রান, হোয়াইট বল দুই run, not out, single, run out Ajay দা। নামছে অর্পণ দা। ওরে শট, শট, দারুণ শট, চার রান, চার রান। ডেড বল দিয়েছে আম্পায়ারটা, ডেড বল দিয়েছে, ডট বল। ওরে শট, সিঙ্গেল। ওরে শট, ভালো তমালদা, দারুণ ব্যাট, এক্সেলেন্ট ব্যাট তমালদা।
জন্য হাবড়া থানার প্রশাসনিক একজনকে গণেশ বাবুকে আমরা আমাদের লায়ার্সের সামনে আসবার জন্য অনুরোধ করছি।
ফার্স্ট ওভার মানিকদা, জিততে গেলে উনষাট করতে হবে। ডট বল, না ডট,
হাবড়া প্রশাসনকে জানাই আমরা অসংখ্য ধন্যবাদ তাদের এই।
সিঙ্গেল, এক run. Good fielding, good ball মানিকদা। ওরে সেফ সেফ, দারুণ সেফ। মানিকদার প্রথম ওভারে এক ওভারে তিন রান। এই রে বাই চার, পাঁচ রান হবে। যে বলটাতে ছয়, ছয় মেরে আউট হয়ে গেল। ব্যাটে বাবাইদা। তেরো হয়েছে, তেরো, দুই ওভারে তেরো হয়েছে বলে মানিকদা। সিঙ্গেল, এক run. Good ball, good ball মানিকদা, ভালো ball. Good fielding, good fielding. ওরে সুমন দা, দারুণ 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 ফিল্ডিং। চার ওভার, তিন ওভার শেষ, তিন ওভার শেষ, আঠারো রান। চার, ও শট, ওরে চার, ছয়, ছয়, ছয় দাদা, ছয়, ছয়, তেরো বাকি, ছয়, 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 ডট বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নয় বাকি, ওভার জিতে গেল।